This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজভবনে ভিডিও ফুটেজ নিয়ে প্রতিক্রিয়া অভিযোগকারীর। ঘটনার পর তিনি চিৎকার করতে করতে বেরিয়ে আসেন রাজ্যপালের বিরুদ্ধে, এমনই অভিযোগ ছিল অভিযোগকারীর। আজকে যে সিসিটিভি ফুটেজ দেখানো হয় তা সেই ফুটেজে এই ঘটনা দেখা যায়নি। ঘটনাটি ঘটেছিল রাজভবনের দোতলায়, এমনটাই দাবি করছেন অভিযোগকারী। আর ঠিক কি অভিযোগ করছেন তিনি আমরা বিস্তারিত জানবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শ্রেয়সী, আজকে রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানোর পর কি দাবি করছেন অভিযোগকারী?
দেখো, আমি তোমাকে যেটা জানিয়ে রাখি যে এক্ষেত্রে রাজভবনে যে সিসিটিভি ফুটেজ আজকে দেখানো হয়েছে সেটা রাজভবনের যে মেইন গেট, সেই মেইন গেটে সেখানকার সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে পাঁচটা তেত্রিশ নাগাদ তিনি রাজভবনের যে মূল ভবনটা, সেই ভবন থেকে তিনি বেরিয়ে আসছেন এবং বেরিয়ে এসে তিনি সোজা রাজভবনের যিনি ওসি তার ঘরে ঢুকছেন এবং তারপরে দেখা যাচ্ছে পাঁচটা চল্লিশ নাগাদ তিনি সেখান থেকে বেরিয়ে আহ এক পাশের ঘর, অর্থাৎ ওসির ঠিক পাশে আরেকটি ঘর রয়েছে পুলিশের, সেই ঘরে তিনি ঢুকছেন। এই ফুটেজে কিন্তু এই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে এবং সেটাতে দেখা যাচ্ছে যে তিনি বেরিয়ে আসছেন রাজভবনের মূল ভবন থেকে, রাজভবনের মধ্যেই রয়েছে যে রাজভবনের ওসির ঘর, সেই ওসির ঘরের দিকে যাচ্ছেন। তখন কিন্তু তার সঙ্গে একজন রাজভবনের স্টাফ রয়েছেন যিনি তার ব্যাগটা নিয়ে যাচ্ছেন। এখন এক্ষেত্রে যে প্রশ্নটা উঠছে, যেটা যে অভিযোগকারী তিনি কিন্তু আমাদের যখন বক্তব্য রেখেছিলেন আমাদের সঙ্গে, তখন কিন্তু তিনি বলেছিলেন যে এক্ষেত্রে তার যে বক্তব্যের জায়গাটা ছিল সেটা হচ্ছে যে এক্ষেত্রে তিনি যখন এই ঘটনার শিকার হন তখন তিনি চিৎকার করতে করতে রাজ্যপালের ঘর থেকে বেরিয়ে, রাজ্যপালের যে অফিস, সেই অফিস থেকে তিনি বেরিয়ে আসেন এবং বেরিয়ে আসার পরে তিনি চিৎকার করতে করতে তারপরে তিনি পিস রুম অর্থাৎ তার যে ঘরটা সেই ঘরের দিকে তিনি যান। এখন এক্ষেত্রে সেই ছবি কিন্তু সেই ভিডিও ফুটেজে বা সিসিটিভি ফুটেজ কিন্তু সেটা কোনোভাবেই দেখা যায়নি। এখন এক্ষেত্রে যে প্রশ্নটা সব থেকে বড় হচ্ছে যে তাহলে সেই ফুটেজ কেন দেখা যায়নি, যেটা আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে রাজভবন যে রাজভবনের যে করিডোরের কথা তিনি বলছেন সেই করিডোর হচ্ছে হাই সেন্সিটিভ জোন এবং সেইখানে কিন্তু কার্যত কিন্তু কোনো সিসিটিভি ক্যামেরাই নেই সেই জায়গাটাতে। ফলে কার্যত সেই জায়গার কিন্তু কোনো সিসিটিভি ছবি আজকে দেখা যায়নি। তার কারণ যে জায়গার কথা তিনি বলছেন যেখানে তিনি চিৎকার করতে করতে বেরিয়ে এসেছেন সেই জায়গায় কিন্তু কোনো ফুটেজ নেই, ফলে সেই জায়গার কোনো ছবি কিন্তু আজকে দেখা যায়নি।
হুম
মূলত যে ছবিটা দেখানো হয়েছে সিসিটিভি ফুটেজটা সেটা হচ্ছে রাজভবনের মেন গেট, যেখানে দেখা যাচ্ছে যে মেন গেটের পাশেই অবস্থিত যে ওসির ঘর, সেই ওসির ঘরে তিনি যাচ্ছেন এবং গিয়ে তারপরে সেখানে তিনি কার্যত দেখা যাচ্ছে যে ওসির ঘরে তিনি পাঁচটা তেত্রিশে ঢুকছেন সেখানে ওসির ঘরে এবং তারপরে পাঁচটা চল্লিশে তার পাশের ঘরে তিনি যাচ্ছেন।
হুম হ্যাঁ, ধন্যবাদ শ্রেয়সী। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।